বাঁচতে তৃণমূলের উজাড় হয়ে যাবে।
পৌষ পার্বণ হচ্ছে, মেলা হচ্ছে, পিঠে পার্বণ হবে।
আরে বাপ রে বাপ, শীতকাল, পৌষ মাস, পিঠে পুলি হবে না তাই কখনো হয়? কে মমতা ব্যানার্জি সন্দেশখালিতে এতদিন পর গেল, যখন সন্দেশখালিতে আগুন জ্বলছিল, যখন সন্দেশখালিতে ওদের শাহজাহান ইডি সিবিআইয়ের গায়ে হাত দিল, যখন সন্দেশখালির মা বোনেদের ইজ্জত যাচ্ছিল, যখন সন্দেশখালিতে শাহজাহান বাহিনীর অত্যাচার চলছিল, তখন মমতাবাবু কোথায় ছিল? তখন মমতা আপা কোথায় ছিল? তখন মমতা খালা কোথায় ছিল? তখন মমতা ব্যানার্জি কোথায় ছিল? তখন মমতা বেগম কোথায় ছিল? নোট করো মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি, তোমার শাহজাহান যে সিপিএমের আমলে একটা টেকারের টিকিট টিকিট করে বেড়াতো, কন্ট্রাক্টর ছিল, সেই শাহজাহান ওখানকার মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ হয়েছিল পঞ্চায়েত সমিতির। এবং সে শাহজাহান তো শাহজাহান, শাহজাহানের মতো বিশাল বাদশার মতো ঘর বিল্ডিং তৈরি করেছিল। ওখানে সনাতনী মুসলমান সমস্ত জমিগুলো ওই শাহজাহান বাহিনী দখল করেছিল। আজও যে বিল্ডিংটা বানিয়েছে সেই বিল্ডিংটাও শাহজাহানের বেআইনি। সেই শাহজাহান ওখানে রাত 12টায় ওখানকার মায়েদের, বুবুদের, আপাতের সুন্দরী মেয়ে ওল্ড শাহজাহানের লোকেরা যেত, আগে থেকে পছন্দ করত কোন বউটা ভালো, চিকন চাকন ডাগুর ডুগুর চাই। আহা, তৃণমূলের কি ভাষা! কোনো মা, কোনো বোন, কোনো ঘরের বউ ছাড় পেত না, প্রকাশ করতে পারতো না, বুক ফাটতো, মুখ ফাটতো না। সেদিনকে মমতা ব্যানার্জি কেন সন্দেশখালিতে যায়নি? জবাব তোমাকে দিতে হবে। যখন আগুন জ্বলেছিল তুমি যাওনি কেন? যখন শাহজাহান ইডি সিবিআইয়ের গায়ে হাত দিয়েছিল তখন যাওনি কেন? আর আজ এতদিন পরে তুমি ওখানে দাদের মলম বিক্রি করতে যাচ্ছ না? লজ্জা করে না? বেহা, নির্লজ্জ, দোকান কাটা মুখ্যমন্ত্রী। আরে দুষ্টু লোক তো তোমারই। শাহজাহান কে? তোমার। শওকত মোল্লা কে? তোমার। রেজ্জাক মোল্লা কে? তোমার। আজকে তোমার দলে দুষ্টু লোক ছিল বলে আজকে শিক্ষামন্ত্রী জেল খাটছে, তোমার দলে দুষ্টু লোক আছে বলে খাদ্যমন্ত্রী জেল খাটছে, তোমার দলে দুষ্টু লোক আছে বলে চরম চরম গুড়বাতাসা পাঁচনের বাড়ি নকুলদানা জেল খেটে এলো, তোমার দলে দুষ্টু লোক আছে বলে কুণাল ঘোষ, ছিনাল ঘোষ, যে তোমাকে একদিন বলেছিল চোর, যে বলেছিল কালীঘাটে সমস্ত সাধনা হাজার টাকা আছে, দুষ্টু লোক। আজকে রাকিব দুষ্টু লোক, আজকে তোমার মদন মিত্র জেল খেটেছে, তোমার দুষ্টু লোক। তোমার ফিরহাদ হাকিম একদিনের জন্য হলেও জেল খেটেছে, দুষ্টু লোক। তাই এখন দুষ্টু লোক যদি খুঁজতে হয়, ঠক বাঁচতে তৃণমূলের উজাড় হয়ে যাবে।